হরে কৃষ্ণা। তা আজ আমরা আপনাদের সামনে একটা অসাধারণ সহজ এবং পুষ্টিকর, সস্তায় পুষ্টিকর খাদ্য আপনাদের সামনে শেয়ার করব। হ্যাঁ, সেটা হচ্ছে ফ্রুট স্যালাড। তো এই ফ্রুট স্যালাডের চলুন আমরা দেখিনি কিভাবে বিভিন্ন ধরনের পাকা ফল দিয়ে ফ্রুট সালাদ একাদশীর দিন বা অন্যান্য দিনগুলিতে উপাদেয় ব্রেকফাস্ট আপনি করতে পারেন। হরে কৃষ্ণ। আমার এখানে আমি কয়েকটা এই সিজনে ফ্রুট নিয়েছি। হ্যাঁ, আমার এটা করার জন্য ফ্রুট লাগবে। দেখুন আমি কলা নিয়েছি, এখানে কলা আছে, এখানে ম্যাঙ্গো নিয়েছি, পাকা আম নিয়েছি, আপনি এখানে আঙুর নিয়েছেন কিছু, আর এখানে পপিতা পাকা পেঁপে আমি ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে কেটে নিয়েছি পেঁপে। আম আমি ছাড়িয়ে টুকরো টুকরো করে নিয়েছি। এই যে কলা দেখছেন, এই কলাটাও আমি এখানে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে দেখছেন এই আঙুরগুলি রয়েছে, ধুয়ে পরিষ্কার করে এখানে কিছু আঙুর নিয়েছি। আর সাথে সাথে আমি এখানে কিছু আপেল নিয়েছি, যে ফ্রুট স্যালাড। আর ফ্রুট সালাদ বানিয়ে শেয়ার করব। আর এর সঙ্গে লাগছে আমাদের একটুখানি বিট লবণ, যেহেতু এটা আপনি একাদশীতে ব্যবহার করতে পারেন। তা আমাদের এই দেখুন সুন্দর বাচ্চা ছেলে একাদশী করার জন্য মন্দিরে এসেছেন। কি নাম তোমার?
রণদীপ মণ্ডল।
রণদীপ মণ্ডল। ও একাদশী করে, ও মন্দিরে এসেছেন। সারাদিন একাদশী করে আছো? শুধু ফল টল খেয়েছো?
ফল খাই, দুধ খাইল।
দুধ খেয়েছে, এইভাবে ফল খেয়েছে, সবজি খেয়েছে, এইসব খেয়ে আছে। তো আজকে এদের জন্য এরকম বাচ্চারাও অসাধারণ। ও ক্লাস টু এ পড়ে এবং স্কুলের রেজাল্ট খুব ভালো, ম্যাডামরা ওকে খুব প্রশংসা করে। তো এইভাবে ভক্তিযোগ অনুশীলন করে, মন্দিরে আসে। তো এইভাবে কিছু এখানে বিট লবণ বললাম, এখানে একটুখানি কালো জিরে, কালো জিরের গুঁড়ো এখানে নেওয়া যাবে। আর এখানে আমি একটু চিনি পেস্ট করে নিয়েছি, একটু চিনি, এখনকার চিনিগুলো গোটা গোটা। আর এখানে দেখুন আমার বাড়ির তৈরি দই, অসাধারণ দই। দেখুন আমি এমনি জগ ঘটি এইসবে করে দই বসাই, এটা একটা মগে করে দই বসিয়েছি, অসাধারণ দই। আপনারা দেখুন এই দইটা একটু কেটে দেখাচ্ছি, কত সুন্দর বাড়ির দই, একদম সুন্দর দই এটা বানাচ্ছি। আর সাথে সাথে এক একে একে খুব সহজ। দেখুন আমি প্রথমে যা খুশি, এরকম আগে পরে নয়, যা আপনার হাতের কাছে আসবে সেটা প্রথমে দিতে পারেন। আমি আঙুরগুলো এখানে ঢেলে দিলাম, দেখুন আঙুর আমার দেয়া হয়ে গেল। আঙুরের পরে আমি আপেলগুলো দিয়ে দিলাম। এরকম এটা আগে ওটা পরে এরকম নয়, যেটা খুশি যখন খুশি, গো অ্যাজ you like, আপনার যেটা লাভ মনে হবে সেটা আপনি দিতে পারেন। এখানে পেঁপেগুলোর টুকরোগুলো আমি দিয়ে দিলাম।
সুন্দর। এবং এই প্রত্যেকটা আইটেমের সঙ্গে একটু নাড়াচাড়া করে নিন। এখানে কয়েকটা খেজুর আমি টুকরো করে নিয়েছি, খেজুরটাও এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে এই যে পাকা আম, ম্যাঙ্গো, একটা আমি দিয়ে দিলাম। তারপরে কলার টুকরোগুলো আমি এখানে দিয়ে দিলাম। ব্যাস, সমস্ত আইটেমগুলো দিয়ে দিলাম। এটা উপরে দিয়ে এসো। এটা যে আমি দিলাম, এখন দেখুন এগুলো আস্তে আস্তে আমি একটুখানি মিলিয়ে নিলাম। সুন্দর লাগছে না? এটাই সুন্দর লাগছে, দেখুন কত সুন্দর লাগছে। এই যে ফ্রুট স্যালাড, তো এই বিভিন্ন ধরনের ফলের সাথে এই ফ্রুট স্যালাড বানালাম। এবারে দেখুন আমি এর মধ্যে একটুখানি বিট লবণ আন্দাজ মতো দিয়ে দেবেন। আমি এটাতে এক চামচ মতো দিয়ে দিলাম, আর একটু দিতে হবে যেহেতু দইটা টক দই, এটা দিয়ে দিলাম। আপনারা চাইলে মিষ্টি দইও করতে পারেন, টক দইয়েরটা ভালো হয় আরও অনেক। এটা মাখিয়ে নিলেন, দেখুন টক মিষ্টি ঝাল তিনটে সমন্বয়ে এটা একটা সুন্দর আইটেম হবে একাদশীর দিনে, উৎকৃষ্ট প্রসাদ এটা আপনি পেতে পারবেন, যা আপনার খুব সুন্দর হবে। এখন আপনি একটু চিনি দিয়ে দিলেন, যেহেতু আমি টক দই দেব তাই আমি এই যে টেবিল চামচের দু চামচ মতো চিনি পেস্ট এর মধ্যে দিয়ে দিলাম। পেস্ট করে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, এটা যেহেতু এখনই ভোগ লাগানো হবে তাই এটা পেস্ট করে দেওয়া হলো, তাড়াতাড়ি এটা আপনার এর সঙ্গে মিশে যাবে। এখন এর সঙ্গে আপনি এই যে কালো জিরের গুঁড়ো, এই গোলমরিচের গুঁড়োটি এর মধ্যে দিয়ে দিলেন, এটাও একবার মিশিয়ে নিলেন। এটা মেশানো হয়ে গেল। দেখুন ইতিপূর্বে একটা সুন্দর ফ্লেভার এর মধ্যে থেকে বেরোচ্ছে। দেখুন এখন আমি টক দই এর মধ্যে দেব এক চামচ, দু চামচ, তিন চামচ, চার চামচ, এই ধরুন পাঁচ চামচ, মানে পাঁচশো গ্রাম মতো টক দই এর মধ্যে দিয়ে দিলেন। প্রয়োজন হলে আরও যদি প্রয়োজন হয় পরে মেলাবেন। এই দেখুন আপনার যদি মনে হচ্ছে পরে আরও মিলিয়ে নেবেন। টক ঝাল মিষ্টি আপনার পছন্দের মতো। মোটামুটি একটা সিস্টেমে আমি বানিয়ে ফেললাম। এটা আরেকটু আমার দেওয়ার প্রয়োজন হচ্ছে মনে হয়, দেখুন আর একটু দিয়ে দিলেন টক দই। তা গড়ে এখানে এক কেজি মতো টক দই হয়ে গেল। এক কেজি টক দই দিয়ে আজকে এই সুন্দর রেসিপিটি বানিয়ে ফেললাম। দেখুন এটা একাদশীর দিনের অত্যন্ত সুন্দর একটা প্রসাদ। দেখুন এই হচ্ছে আজকে একাদশীর অত্যন্ত ভিটামিনযুক্ত একাদশীর প্রসাদ। অনেকে বলে অনেকে বলে যে একাদশী খেয়ে দুর্বল হয়ে যাবে। দেখুন এই ছেলে দুর্বল দেখতে পাচ্ছেন, এক্ষুনি এখানে জগিং করে ছুটে, ওখান থেকে ওই ওই প্রাচীরটা ছুঁয়ে আসো তো, দৌড়ে যাও, ওটা ছুঁয়ে ছুটে চলে এসো। হ্যাঁ, ওয়ান টু থ্রি, দৌড়ে চলে এসো, লাফিয়ে একবার লাফাও এত দূর। তাই দেখুন, আপনারা মনে করছেন যে একাদশী অন্ন না খেলে আপনারা খুব দুর্বল হয়ে যাবেন, তা কিন্তু নয়। এই দেখুন, সুস্থ সবল একাদশীর প্রসাদ, সকাল থেকে একটু দুধ খেয়েছে। আর আমাদের এমনি বাচ্চারা তো অনেক সময় সবজি খেতে চায় না, তো ওর মুখরোচক করে কিছু করে দিতে হচ্ছে। তো এই হলো আজকে একাদশীর মুখরোচক রেসিপি, ফ্রুট স্যালাড। বিভিন্ন ধরনের ফল দিয়ে এই ফ্রুট সালাদ আপনি চটজলদি বানিয়ে নিতে পারেন। আপনার এমনি একাদশীর দিন তো এটা খুব উপাদেয় খাদ্য, অন্যথায় আপনি যে কোনো আত্মীয় এলে জলখাবারে এটা আপনি একটা প্লেটে করে দিয়ে দিতে পারেন। এইভাবে ভগবানকে দিয়ে আপনি প্রসাদ গ্রহণ করুন। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি।